একটু আল্লাহর দোহাই লাগে, প্লিজ একটু কথা বলো। আমরা বেশি সবাই যাবেন, আমরা দুই
একজন একজন
করতেন এবং কেন তাকে গুম করা হয়েছে?
সে ছাত্রদল করতে
কি কোথায় ছিল, কোন থানার আন্ডারে?
অনেক জায়গায় গেছি আমরা। এখানে আমরা আজকে 2 দিন যাবত ডিজিএফআই তে যাই আসতেছি, ওইখানে আমাদের কোনো আপনারা একটু ভাই সাংবাদিক ভাই আমাদের একটু উপকার করেন, আমরা আর পারছি না।
অর্থাৎ ছাত্র দল করার অভিযোগে তাকে গ্রেফতার করা
হ্যাঁ, আপনাদের কাছে আপনাদের পায়ে পড়ি ভাই, আপনারা আমাদের একটু হেল্প করেন, আমাদের সাহায্য।
এতদিন যাবত ধরে তাদেরকে
আজকে 11 বছর রাস্তা দাঁড়িয়ে আছি।
আপনার ডিবির কাছে আসেননি, তারা কি বলেছে?
সব জায়গায় গেছি আমরা এই 11 বছর যাবৎ, এই দিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। এই হাসিনা সরকার আমলে আমরা কোনো বিচার পাই নাই। এখন আমরা সবার কাছে এই বিচার দাবি করতেছি।
আপা, আপনার বাচ্চার এখন কি অবস্থা?
বাচ্চা খায় না, আজকে 2 দিন খায় না, আমি অসুস্থ হয়ে যেতেছে, কথা বলে না কেউ সাথে, শুধু আমি গেলে শুধু আমার মুখের দিকে তাকায় থাকি 2 দিন যাবত।
কোনো সোর্স পেয়েছেন কিনা পাওয়ার বা খুঁজে পাওয়ার?
না, আমরা কিচ্ছু কোনো খোঁজ পাই নাই। আমরা শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের একটু সাহায্য করেন।
ম্যাম, এর আগে আপনি ডিবি অফিসে এসেছিলেন কিনা এবং তারা কি বলেছিল, তখন কি বলেছিল?
11 বছর আগে আসছে, এখান থেকে কোথায় দিচ্ছে? 11 বছর আগে আসছে এবং একই দিন অ্যাপ্লিকেশন যখন গঠন হয়েছে তখন আমরা সেখানে অ্যাপ্লিকেশন জমা দিয়ে গেছিলাম যে
ফোনগুলো সামনে ধরেন।
তখন আমরা দিয়েছি।
আমরা একটু ওই দিকটা যাই।
বলেন, আপনি একটু বিস্তারিত বলে যান, অনেকগুলো মিডিয়া আছে, বলেন বিস্তারিত বলেন।
আমরা জমা দিয়েছি, আমরা বলে দিয়েছি যে আমাদের স্বজনকে আমরা পাচ্ছি না। আমরা জিডি করেছিলাম চকবাজার থানায়। আমি 11 বছর আগে ওই সেখান থেকে ঘুরে গেছি, এরকম ছবি নিয়ে তারা থেকে থেকে। আমি আবার 11 বছর পরে আবার আজকে আসছি।
একটু ধরেন।
আমি এই সেই একই ছবি নিয়ে আমি আসছি আমার স্বামীকে খুঁজতে।
একটু ছবিটা দেখতে দেন, একটু ছবিটা দেখতে দেন।
আমি যা শুনছি এখানে ডিবি অফিসে এখানে অনেককে বন্দি করে রাখা হয়।
আপনি কি ডিবি অফিসে এতক্ষণ পরে কাউকে পাওয়া যায়নি, আপনি কি মনে করেন উনি বেঁচে আছে বা ওনাকে এসে?
অবশ্যই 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 বেঁচে আছে, কারণ আমরা কালকেও দেখেছি যে আরমান স্যার বের হয়েছেন। আমরা জানি যে যেহেতু তখন 16 সালে থেকে তারা বেঁচে আছে, তো অবশ্যই আমার স্বামীও বেঁচে আছে।
আচ্ছা, কি অভিযোগে, কি অভিযোগে তাকে,
যারা ফিরে আসছে তারা বলেছে যে আরো অনেক অনেক বন্দি আছে, তারা বন্দি ভাবে আছে।
তো তার নাম পরিচয়টা কি, পেশাটা কি ছিল, একটু সার্বিকভাবে যদি বলেন।
আমার স্বামী ছিল ছাত্র দলের ওয়ার্ড সভাপতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন 13 নির্বাচনের আগে তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে সাদা পোশাকধারীরা গুম করে নিয়ে আসে। আমি 11 বছর ধরে, এই 11 বছর আগেও আমি সেম এই ডিবি অফিসে এসে এরকম ঘুরে গেছি। তারাও তখন বলেছে যে আমাদের কাছে নাই। আবার আমরা এখান থেকে বলছে, আমরা আবার সিএমএম কোর্টে গেছি, সিএমএম কোর্ট থেকে বলছে আমাদের এখানে নাই, আপনার ডিবি অফিসে যোগাযোগ করেন। আবার আমরা ডিবি অফিসে আসছি। এভাবে 11 বছর আগে আমরা এভাবে যোগাযোগ করছি।
এখান থেকে কিছু বলা হয়েছে, জানানো হয়েছে কোনো কিছু?
না, তারা তো কখনোই কিছু বলবে না, তারা কোনো স্বীকার করবে না যে আমরা এই সকালবেলা আমরা ডিজিএফআই অফিসে গিয়েছিলাম, সেখানেও আমরা আমাদের আবেদনগুলো বলে আসছি যে আমরা আমার স্বজনকে আমি খুঁজে পেতে চাই। 11 বছর হয়ে গেছে, আমি এখন আর অপেক্ষা করতে চাই না। যেহেতু সবাইকে এখন সরকার পতন হয়েছে, যেহেতু আমি জানি আমার স্বামী ছাত্রদল করতো এবং ও রাজনীতির সাথে জড়িত ছিল, এখন যেহেতু হাসিনা সরকার নেই, সেহেতু আমি অপেক্ষায় ছিলাম যে কবে এই সরকার পতন হবে, কবে আমি আমার স্বামীর খোঁজ পাবো। এখন যেহেতু সরকার পতন হয়েছে, আমি আমার স্বামীর খোঁজ পাবো।
আর কথা বলা লাগবে না।
সালে 4 ডিসেম্বর বসুন্ধরা আবাসিক এরিয়ার I block থেকে র্যাবের তিনটা গাড়ি ও সহ আরো ছয়জন, ওই রাতে আরো দুজনকে বাসা থেকে মোট আটজনকে উঠিয়ে নিয়ে যায়। র‍্যাব 1 জিয়াউল আহসানের নেতৃত্বে ওই টাইমটাতে এই ঘটনা ঘটে। আর তারপর 2 দিন পর ওকে ডিবি অফিসে আনা হয়, আমাদের কাছে সংবাদ গিয়েছে। বাট আমরা যখন ডিবি অফিসে আসি, আমাদেরকে বলে যে না, এরকম কাউকে আটক করা হয়নি। কিন্তু 1 মাস 2 মাস ভরা র‍্যাব 1-এ আমরা যোগাযোগ করেছি, ওনারা বলেছে মুখ খোলা যাবে না, কথা বললেন না, আছে, আমাদের কাছে আছে। তখনকার ইয়ে ছিল কিসমত হায়াত সাহেব, কথা বলা যাবে না। তা আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, বাট ওনারা কোনো সদুত্তর আমাদের দেয়নি। এরপর থেকে আজকে 12 বছর ধরে আমরা রাস্তায় আছি। That's it.